নদীতে পড়ে রয়েছে ভ্যান রিক্সা, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে রক্ত, উধাও ভ্যান চালক। ঘটনার রহস্য দানা বেঁধেছে। সোমবার সকালে ঘটনাটি ঘটে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রামপুর এলাকার মাঝখান দিয়ে রয়ে গিয়েছে, সেখানে বয়ে গিয়েছে শেরওয়ানি নদী। এদিন সকালে একটি ভ্যান রিক্সা নদীতে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে রক্ত। এতে সন্দেহ শুরু হয় বাসিন্দাদের মধ্যে। খবর জানাজানি হতেই এলাকার বাসিন্দারা সেখানে ভিড় জমাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পর নদীতে তল্লাশি শুরু করা হলেও কোনো কিছু পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই ভ্যান রিক্সাটি এলাকার নয়। এই নিয়ে এলাকার বাসিন্দাদের মধ্যে একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। পুলিশ ভ্যান রিক্সাটি উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। নদীতে পড়ে রয়েছে ভ্যান রিক্সা আর রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রক্ত, উধাও ভ্যান চালক। ঘটনায় রহস্যের দানা বেঁধেছে। আর উত্তর দিনাজপুর জেলার এই ঘটনায়, ইসলামপুর থানার রামপুর এলাকার এই ঘটনায় স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা চাপা উত্তেজনা কাজ করেছে। আর যে ঘটনার তদন্তে রয়েছে এই মুহূর্তে ইসলামপুর থানার পুলিশ।
রাখে দাও তুমি। এখানে তো আমাদের রামপুর গ্রামের কলোনির পাশে আর কি, তো সাইডেই আমাদের এই যে নদী, এই নদীর পাশেই আমরা তো অনেক ছেলেপেলেরাই আসে সকালে ভোরবেলা ঘুরতে আসে। তো আমরা ভোরবেলা এসে দেখি যে একটা ভ্যান নদীতে পড়ে আছে এবং রাস্তার পাশে রক্তের ফোঁটা ফোঁটা বিভিন্ন জায়গায় পড়ে আছে। আর হচ্ছে তোমার ভ্যানটা যে আছে, একটা ভ্যান নদীতে ফালানো, তো চাকা উপরের দিকে আছে, একটা চাকা দেখা যাচ্ছে, একটা চাকা নেই। তো আমরা পরে গ্রামে গিয়ে বললাম যে আরও বিভিন্ন রকমের লোক আসতে থাকলো। আমরা হুদিশ করে দেখলাম যে আমাদের পাড়ার কোনো ভ্যান না, এবং রক্ত দেখে সন্দেহমূলকভাবে আমরা আমাদের পাড়ার প্রতিবেশী, যে প্রতিবেশী পাড়ারই আর কি সিভিক ভলেন্টিয়ার চন্দন পাল, ওকে আমরা জানাই। তো ওকে আমি বললাম যে দেখ ভাই, ইয়ে এরকম আয় এখানে আসে। আসার পরে ও দেখলো। আমি বললাম যে তাহলে তুমি ইয়ে করো, যেটা ভিলেজ পুলিশ আছে কিসকুদা, ওকে জানানো হোক, ও যদি পারে তাহলে পুলিশের খবর দিক, যেভাবে ভালো হয়। তারপর তো ধীরে ধীরে বিভিন্ন রকমের লোক জমতে থাকে, আশেপাশে গ্রামের লোকও আসতে থাকে এবং ভিড় জমতে থাকে প্রচুর পরিমাণে। তারপরে ওই পুলিশকে খবর দেওয়ার পরে পুলিশ আসছে, ভ্যানটাকে উদ্ধার করছে। এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি বলে মনে হচ্ছে, শুধু ভ্যানটাই দেখা গেল। আর পুলিশ হচ্ছে তদন্ত করছে, দেখা যাক।
মুরগির খুন নাই ওটা। এ খুন, ওরা তো ওটাই বলতেছে, ভ্যানের কোনো ডিফেক্ট নাই, কিন্তু ব্লাডটা আসছে।